আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। মিষ্টি কুল গাছ ছাদে লাগানো গ্রো ব্যাগে, প্রায় অনেক বড় গ্রো ব্যাগ। মিষ্টি কুল অনেক ভালো জাতের। দর্শক, প্রায় গাছটা অনেক জোপালো, দেখতে অনেক সুন্দর। গাছে এখনো ফুল ধরে আছে, ফলও ধরে আছে অনেক। দর্শক, গাছটা প্রায় ভরে আছে ফুল ফল দিয়ে। দর্শক, অনেক সুন্দর। অনেক ফুল। দর্শক, আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্ত, চলে আসব আরও একটা নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।